যারা অপারেশন করলে ভয় পাচ্ছেন, অপারেশন করলে পঙ্গু হয়ে যাবেন, এ ধরনের একটি ভ্রান্ত ধারণা আছে, তাদের জন্য আশা করি যে আজকের ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। এটা আসলে জনসচেতনমূলক একটি ভিডিও। আমরা আসলে সিদ্ধান্তহীনতার কারণে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনারা যাতে এই ক্ষতির সম্মুখীন না হন সেজন্য আপনাদের সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করা। তো আপনার কি মনে হয় যে কারো যদি এরকম পিএলআইডি হয় এবং আমরা চিকিৎসক হিসেবে বলি যে অপারেশন লাগবে, সেক্ষেত্রে আপনার অ্যাডভাইসটা কি হবে এখন? পিএলআইডি অপারেশনের আগে কি মনে হয়েছিল যে অপারেশন করলে পঙ্গু হয়ে যায়, ঠিক হয় না ইত্যাদি ইত্যাদি নাকি?
না, অনেকে বলছে যে অপারেশন দেরিতে করলে সম্ভবত পঙ্গু হয়ে যাবে, এরকম বলছে।
আর অপারেশন করলে?
অপারেশন করলে ভালো হয়ে যাবে না, অনেকে বলছে যে যাতে পঙ্গু হয়ে যাবে এরকম বলছে। অনেকে বলছে যে অপারেশন করিয়েন না, না করলে ভালো, যেহেতু
তার মানে অপারেশন না করলেও, দেরিতে করলেও পঙ্গু হয়ে যাবেন, আবার করলেও পঙ্গু হয়ে যাবেন। তাহলে আপনি এখন যাবেন কোথায়, তাই তো?
হ্যাঁ। জি জি জি।
এটা খুবই জটিল একটা প্রশ্ন। আমরা যাদের পিএলআইডি আছে, কোমরে ব্যথা আছে, পিএলআইডির কারণে কোমরে ব্যথা হচ্ছে, তাদের এটা খুবই একটা কমন প্রশ্ন যে অপারেশন করলে অনেকে পঙ্গু হয়ে যাচ্ছে, আবার অনেকে যেটা বলেছে যে অপারেশন না করলেও উনি পঙ্গু হয়ে যাবে। হ্যাঁ, উনি প্রথম যেটা বলেছে যে অপারেশন না করলে পঙ্গু হয়ে যাবে, এটি হচ্ছে সঠিক কথা। যখন কোনো পিএলআইডি রোগীর অপারেশনের কথা আমরা বলি, তাহলে বুঝতে হবে যে এই রোগী অপারেশন না করলে তার পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং সেই পঙ্গুত্ব কখনো ব্যাক করে না। সুতরাং যারা অপারেশন করলে ভয় পাচ্ছেন, অপারেশন করলে পঙ্গু হয়ে যাবেন, এ ধরনের একটি ভ্রান্ত ধারণা আছে, তাদের জন্য আশা করি যে আজকের ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। এটা আসলে জনসচেতনমূলক একটি ভিডিও। আমরা আসলে সিদ্ধান্তহীনতার কারণে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনারা যাতে এই ক্ষতির সম্মুখীন না হন সেজন্য আপনাদের সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করা। তো আপনার কি মনে হয় যে কারো যদি এরকম পিএলআইডি হয় এবং আমরা চিকিৎসক হিসেবে বলি যে অপারেশন লাগবে, সেক্ষেত্রে আপনার অ্যাডভাইসটা কি হবে এখন?
আমার অ্যাডভাইসটা, যাদের প্রথমত এই রোগটা হয়, অনেকে আছে গ্রাম অঞ্চলে এটা দেখায় না, দেখিয়ে বিশেষজ্ঞ ডাক্তার ঢাকা শহরে এসে বিশেষজ্ঞ যে ডাক্তার যারা আছে তাদের পরামর্শ নেওয়াটা উচিত।
আচ্ছা,
এরপরে অপারেশনের যে সাবজেক্টটা উনি আগে দুই এক জায়গায় যাচাই করে তারপর অপারেশন করে নিলে ভালো হয়।
অপারেশন করে নিলে ভালো হয়। অপারেশনের যে ভীতিটা সেটা তো এখন আর আপনার মধ্যে নাই।
না না,
আপনার কতদিন আগে অপারেশন হয়েছে?
অপারেশন হয়েছে প্রায় 1 মাসের উপরে।
1 মাস হয়েছে। তো আপনি অপারেশন কেন করলেন? আপনার কি কষ্ট ছিল?
স্যার আমার এই বসে বসে কাজ করছি তো, তারপরে আমার পিছনে ডিস্ক থেকে গোশ বেরোয় রগের চাপ দিয়েছে, এরপরে আমি হাঁটতে পারি না, হাঁটতে পারলে প্রচুর যন্ত্রণা করে,
মানে হাঁটতে পারতেন না, হাঁটতে গেলে প্রচুর যন্ত্রণা হতো।
যন্ত্রণা করে 1 মিনিট হাঁটলে বসে যেতে হয়।
আপনি কি কাজ করেন?
আমি ওখানে স্যার, আমি ওখানে গাড়ি চালাই, প্লাস
ওখানে মানে কোথায়? দুবাইতে কাজ করেন।
দুবাইতে কাজ করি।
তো বুঝতে পারছেন যে উনি দেশের বাইরে থাকে, এই কষ্টের কারণে আসলে ওনাকে দেশে আসতে হয়েছে। এবং উনি একটা কথা বলছিলেন যে বসে থেকে কাজ করার কারণে এটা হয়েছে। এখানেও একটু ভুল ধারণা আছে আমাদের যে এটা কিন্তু কোনো কারণ ছাড়াই হতে পারে। হ্যাঁ, অনেক সময় আঘাত টাঘাত পেলে হতে পারে, কিন্তু ইউজুয়ালি এটা কোনো কারণ ছাড়া হয়ে থাকে। এবং আরও খুবই গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আমাদের যাদের কোমর ব্যথা আছে বা কোমর ব্যথা নাই যাদের, তাদেরও যদি 100 জনের মধ্যে আমরা 25 জনের কিন্তু এই পিএলআইডি সমস্যা পেতে পারি। সুতরাং পিএলআইডি সমস্যা হলেই যে তার ব্যথা সবসময় হবে তা কিন্তু না। তার মানে হচ্ছে যে পিএলআইডি কিন্তু কোনো কারণ ছাড়া হয়ে থাকে এবং অনেক সাধারণ মানুষের অ্যাটলিস্ট 25% মানুষের এই পিএলআইডি সমস্যা আছে। কিন্তু সমস্যা না থাকলে আসলে এটা কিছু করার দরকার নেই। বাট কিছু কিছু সমস্যা আছে, আমরা ওষুধের মাধ্যমে হয়তো অনেকটা রিলিফ করতে পারি, কিছু থেরাপি দিয়ে রিলিফ করতে পারি, ফিজিওথেরাপি দিয়ে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অপারেশন ছাড়া কোনো উপায় থাকে না। তার মধ্যে উনি একজন, ওনার অপারেশন করার প্রয়োজন হয়েছে, আমরা ওনাকে বোঝাতে সক্ষম হয়েছি, উনি করেছে এবং শতভাগ উনি উপকৃত হয়েছেন। পিএলআইডি অপারেশন করলে পরবর্তীতে স্বাভাবিক জীবনযাপন করা যায় কিনা, ওনাকে দেখে বুঝতে পারছেন যে এটা স্বাভাবিক জীবনযাপন করতে কোনো বাধা নেই। আপনি অনেকে পিএলআইডি অপারেশন করে গিয়ে ফুটবলও খেলছে, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা হয়তো 4 সপ্তাহ বা 6 সপ্তাহ একটু সাবধানে থাকতে বলি, তারপরে আপনি মোটামুটি ফ্রি। সুতরাং বিভিন্ন জটিলতার কারণে অপারেশন থেকে বিরত থাকবেন না, তাতে আপনার ক্ষতি বেশি হবে। সঠিক পরামর্শ গ্রহণ করবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি।